জামশেদপুর মহিলা সমিতি পঁচিশে ডিসেম্বর সমিতি চত্বরে আয়োজন করেছিল এক বর্ণাঢ্য পৌষমেলার। মেলায় ছিল কলকাতার বুটিক, গয়না, হরেক রকমের পিঠার সম্ভার। সমিতির স্কুলের ছাত্রছাত্রীরা ফেন্সি ড্রেস প্রতিযোগিতা ও নৃত্য পরিবেশনা করে মেলাকে আরও প্রাণবন্ত করে তোলে। এছাড়াও জ্যোৎস্না মণ্ডল ও বৃন্দাবন মণ্ডলের রম্য রচনা পাঠ এবং বাণী প্রসাদ মুখার্জির সঙ্গীত পরিবেশনা উপস্থিত দর্শক ও শ্রোতাদের মুগ্ধ করে।
সকাল সকাল বাখান দিছ কেনে? মন করো তো লাও না দুফুক টেনে। একটু গেলাস চা জুটে নাই, আটটা বেজে গেল। চাকরি পেয়ে রাজার বিটি সংসারটুকু খেলো।
এই খবরদার খগনার বাপ, বরদাস্ত করবো না আর আমার পিছায় লাগা। অত যদি চায়ের নেশা, নিজে বানিয়ে খাগা। খালি লেকচারটাই আছে। বইয়ের টাকায় বিড়ি ফুকিস, পড়া মুখটো দেখাবি কার কাছে? কান খুলকে শুনো, আমি অমন ছেলা বিয়ানি, কানা চাওয়ানি, বঙ্গনারী লই, অঙ্গ নারী। যেটো আমার মন করবে করতে পারি।
মুখ সামলে কথা বলো, মনে রাখবে পতি পরম গুরু। অমন করে হাত লড়াও নাই, অমন করে লাচ্চায়ও না ভুরু।
পতি পরম গুরু, হাত লাচাবো ঠ্যাং লাচাবো, এই তো সবে শুরু।
গরম ভাতে দুইটা হইলা বাঙালি কাহে চীনা জাপানি লইটা বইটা। চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা হইলা বাঙালি কাহে চীনা জাপানি লইটা বইটা। কলাই ডালের বড়ি শুক্তুনি চচ্চড়ি হইলা বাঙালি কাহে মোগলাই মাদ্রাসি ভুরি ভুরি। হায় বাঙালি হায় তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। বলি ও দিদি ভাই আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, জামাই বাবু এলো বাড়িতে। ও দিদি লো জামাই বাবু এলো বাড়িতে, ও দিদি লো জামাই বাবু এলো বাড়িতে, ও দিদি লো জামাই বাবু এলো বাড়িতে।
আমাদের মহিলা সমিতির পৌষ মেলা সকাল এগারোটা থেকে শুরু হয়েছে, বিকেল সাতটা সাড়ে সাতটা পর্যন্ত। নানা রকম খাওয়া দাওয়া, জামা কাপড়, গয়না, নানা রকম স্টল, সবাই খুব খেয়ে দেয়ে এনজয় করেছে। তারপর বিকেলবেলায় গানের প্রোগ্রাম হয়েছে, একজন টুসু গান গেয়েছে, পৌষের গান গেয়েছে, নাচ গান সব মহিলারা খুব আনন্দ করেছে, নাচ গান করেছে। তারপর ওই মহিলা সমিতিতে যে নাচের স্কুল চলে তার বাচ্চারাও সব পৌষদের ডাক দিয়েছে, এসব নাচ হয়ে তারাও খুব আনন্দ ফুর্তি করেছে। এখন লাস্টে এখানে হবে আমাদের লটারি, লটারি হয়ে গেলে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে।
আমি দীপ্তি সরকার, জামশেদপুর মহিলা সমিতির আমি অনারারি জেনারেল সেক্রেটারি। এই মহিলা সমিতি আমাদের সাতানব্বই বছর পুরনো, নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে এটা উদ্ঘাটিত হয়েছিল, সেই জন্য এই মহিলা সমিতির অনেক ঐতিহ্য রয়েছে। এই মহিলা সমিতিতে একটি স্কুল চলে, বাচ্চারা সবাই পড়ে, গরিব বাচ্চারা। এই স্কুলে কিন্তু আমারও হাতে খড়ি হয়েছিল এক সময়, অনেক বছর আগে। আর আজকে আমাদের এখানে যে পৌষ মেলাটা হচ্ছে সেটা আমরা প্রথমবার এবার আমরা মহিলা সমিতিতে এটা করছি, আর যার জন্য আমরা একটু ইতস্তত ছিলাম, জানি না কীরকম হবে, কিন্তু দেখলাম খুব ভালো রেসপন্স পেয়েছি, লোকেরা খুব এটাকে বাহবা দিয়েছে। তো আশা করছি আসছে বছর আমরা আরও ভালো করে করব। আর এই পৌষ মেলাতে নানা রকম গান, নাচ, বাচ্চাদের নাচ, বিভিন্ন রকম কবিতা আবৃত্তি, অনেক স্টল রয়েছে, খাবার দাবার, নানা রকম সাজার জিনিস, পরার জিনিস, জামা কাপড়, গয়না, প্রচুর জিনিস রয়েছে। সবাই স্টল ঘুরে ঘুরে খুব আনন্দ নিচ্ছে। তো যাই হোক, এবার জামশেদপুর মহিলা সমিতি আমাদের এই পৌষ মেলাটা আমাদের খুব সার্থক হয়েছে।
সমিতির পক্ষ থেকে বলছি, আমাদের এবছর প্রথম পৌষ মেলা উদযাপিত হলো। পৌষ মেলা, পৌষ উৎসব, আসলে কি বলতো, এটা যেন একটা মিলনস্থল। আমরা সকলকে পেয়েছি, অনেক পুরনো মানুষকে পেয়েছি যাদের সাথে হয়তো সচরাচর আমাদের দেখা হয় না, কিন্তু এই মেলায় সকলে এসেছে। আর সে যেটা হচ্ছে মানুষ, বাঙালি হচ্ছে ভোজন রসিক, তাই এখানে নানা রকমের খাবার, শাড়ি, কাপড়, বিভিন্ন সাজে প্রত্যেকটি স্টল সজ্জিত হয়েছিল নাচে গানে। আর সব থেকে যেটা বড় কথা, আমরা হয়তো অর্গানাইজ করেছি, কিন্তু দর্শক বা শ্রোতা ছাড়া আমাদের কিন্তু এই অনুষ্ঠানটা সফল হয় না। তাই আমরা প্রচুর মানুষকে পেয়েছি, আমরা আপ্লুত এবং প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই আমাদের শুভেচ্ছা ভালোবাসা মহিলা সমিতির পক্ষ থেকে। নমস্কার।
আমাদের মানে মানে মনের থেকে আমরা এত আনন্দিত যে এইরকম একটা রূপরেখা হবে কেউ আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। আমাদের এখন যে বর্তমানে আমাদের সেক্রেটারি দীপ্তি, ওই দীপ্তি প্রচণ্ড ইনিশিয়েটিভ নিয়ে এবং আমাদের যে অধ্যক্ষ বলতে পারেন জ্যোৎস্না দে, ওনাদের সকল কার্যনির্বাহী উপাধ্যক্ষ সবাই মিলে একটা আনন্দের মহল। এই আনন্দ আমরা বহুদিন পর্যন্ত মনে রাখবো আর আশা করি আগামী বছর এইভাবেই আমরা এটা করব।